সরকারিভাবে ইমাম মুয়াজ্জিনদের ন্যায্য বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বোনাস, কঠিন কাজ। তিন লক্ষ মসজিদ, ইমাম, খতিব, পেশ ইমাম, খাদেম, এগুলো একটা ইলেক্টেড গভর্নমেন্টের জন্য আগামী যারা আসবেন তাদের জন্য আমরা রেখে যেতে চাই। নিয়োগ ও বরখাস্ত প্রক্রিয়া স্থানীয় বিজ্ঞ আলেমদের মতামত গ্রহণ, লিখিত চুক্তিপত্র প্রদান, এটাও যোগ করা যাবে, করা যাবে। কারণ অনেক সময় আওয়াম মসজিদ কমিটির সভাপতি হয়, সেক্রেটারি হয়, উনি কিছু জানেন না, কিন্তু ওই ওই হুজুরকে নিয়ে টানা খেঁচড়া করেন, এটা করা যাবে। অন্যায়ভাবে চাকরিচ্যুতি বন্ধ, কমপক্ষে চার মাসের আগাম নোটিশ, ক্ষতিপূরণ বাবদ অগ্রিম বেতন প্রদান, হ্যাঁ এটা সরকারের একটা বিধি আছে তিন মাস, এটা বন্ধ করতে হবে অন্যায়ভাবে চাকরি চাকরিচ্যুতি করা। মিম্বরে স্বাধীনভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক খুতবা প্রদানের নিশ্চয়তা, নিঃসন্দেহে একজন আলেম কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মসজিদে এটা বলবেন। সাপ্তাহিক বার্ষিক ছুটি সামর্থ্যবান মসজিদে আবাসন সুবিধা নিশ্চিত করা, আমি একমত, আমরা এটা বাস্তবায়ন নীতিমালায় রেখেছি। রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা, আমি এটা একমত। একজন মসজিদের খতিব ইমাম যে সরকার ক্ষমতায় থাকবে তার পক্ষে প্রোপাগান্ডা চালানোর জন্য ব্যবহার করা উচিত হবে না। এটা সবার মসজিদ, নানা মত পথের মসজিদ, ডিফারেন্ট স্কুল অফ থট মুসল্লিরা আছেন, ইমাম এবং খতিবকে এগুলো থেকে দূরে রাখা দরকার, এটাও আমরা রাখবো। চিহ্নিত অপরাধী, বেনামাজ ইত্যাদি ব্যক্তির মসজিদ কমিটির দায়িত্ব থেকে অযোগ্য ঘোষণা করা, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এবং আমরা দেখেছি, পত্রিকায় দেখেছি, মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে পরদিন ইমাম সাহেবের চাকরি চলে গেছে। আমরা একটু নীতিমালায় সংযুক্ত করব। মসজিদের আয় ব্যয়ের স্বচ্ছ হিসাব, জবাবদিহিতা নিশ্চিত করা, এটা খুব জরুরি। কত টাকা আছে জান, টাকা থাকলে জমি কিনে, টাকা থাকলে থাই গ্লাস লাগায়, ওই ইমামের বেতন দিতে চায় না, এটাও আমরা। জাতীয় সামাজিক পর্যায়ে বার্ষিক ধর্মীয় সমৃদ্ধির সবার আয়োজন করা, এটা তো বেশি জরুরি। সাম্প্রদায়িক সম্প্রীতি, কমিউনাল হারমোনি, আমাদের সবসময় এটা জাতীয়ভাবে সামাজিক পর্যায়ে আমরা এটা করতে প্রস্তুত, এটাও আমি নীতিমালায় সংযুক্ত করব। বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের পক্ষে খুতবা দেওয়ার কারণে চাকরিচ্যুত ইমামদের পুনর্বহাল, আপনারা আমাকে তালিকা দেন, স্পেসিফিক তালিকা দেন, কোন দেশের কোন জেলার কোন মসজিদের ইমাম বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে চাকরি গেছে, দেন আমরা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা তদন্ত করে দেখব।
এবং জুলাই আন্দোলনের শহীদ আলেম পরিবার রাষ্ট্রীয় সম্মান, চিকিৎসা যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করা। এই আপনারা এটাও তালিকা দেন, তালিকা এটা আমাকেও দিতে পারেন অথবা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ফারুক আজম সাহেব এটা ডিল করেন, ওনাকেও দিতে পারেন। আমরা এক একজন আহত ব্যক্তির জন্য এগুলো আমরা সাধারণত বলতে চাই না, কারণ জুলাই শহীদদের অথবা জুলাই যোদ্ধাদের জুলাই যোদ্ধাদের যে ত্যাগ, এগুলো টাকার বিনিময়ে হয় না, এই জন্য আমরা এগুলো উল্লেখ করতে চাই না। আট কোটি টাকা পর্যন্ত একজন যোদ্ধার জন্য সরকার খরচ করেছে। এবং আমি একজন যোদ্ধাকে দেখতে গেছি হসপিটালে, এটা নাই, নাক থেকে এটা নাই, তাকে আমি একটা এনজিও থেকে লাখ দুই লাখ টাকা তার হাতে দিয়েছি এবং একেবারে জিব্বে দেখা যায়। তো আমরা রাশিয়ে পাঠিয়ে তাকে এটা নাক উরু থেকে রান থেকে মাংস নিয়ে এটা নাক বাড়াই দিয়েছে। নাক অরিজিনাল তো আর হবে না, মোটামুটি একটা নাক তৈরি হয়েছে, ঠোঁটগুলো এখনো হয়নি। আমরা তাদের প্রতি অত্যন্ত সম্মান জানাই। যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহে মাগফিরাত কামনা করি। যারা মাদ্রাসার ছাত্র, দুই চোখে গুলি, মাদ্রাসার ছাত্র, আমরা তাদের প্রতি সহমর্মিতা এবং তাদের আশু রোগ মুক্তি কামনা করি। আমি যখন থাইল্যান্ড গেছি গত তিন মাস আগে, আমাকে রাষ্ট্রদূত বললেন যে স্যার, এই একজন জুলাই যোদ্ধা মারা গেছেন, তো আপনি, আমি বললাম আমি যাব, তাকে দেখতে যাব। তো গাড়ি নিয়ে আমরা দেখতে গেছি তাকে। ওর মা আছে, ওর বোন আছে, সান্ত্বনা দিলাম। মা গার্মেন্টসে চাকরি করে, বোনটা এসএসসি পরীক্ষা দিছে। তারপরে তাকে ওই লাশ গড়ে হিম গড়ে দেখতে গেলাম, দেখেছি একটু করে দাঁড়িয়ে আছে। তো মাকে জিজ্ঞাসা করলাম, তোমার আপনার ছেলে কি করতো? বললো আমার ছেলে টেইলার, কাপড় সেলাই করে, তবে সে হাফেজে কোরআন। ও হাফেজে কোরআন হওয়ার কারণে চট্টগ্রামে ও উনি মারা গেছেন, চট্টগ্রামে রাস্তায় গুলিতে মারা গেল। তো আলেম ওলামা যারা, যাদের সিনের ভেতরে পবিত্র কোরআনুল করিম আছে, তারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার, তাদের কৃতিত্বপূর্ণ অবদান আছে অতীতে। আগামী দিনেও এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে আলেম ওলামারা আবার এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে তারা আবার ঝাঁপিয়ে পড়বে, এই প্রত্যাশা আমাদের আছে। এবং বহু ওলামায়ে কেরাম, বহু আইম্মায়ে মাসাজিদ তারা মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলে, সত্যের কথা বলে। আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। তো ইনশাআল্লাহ আজিজ আমি এই কাগজটা নিয়ে যাচ্ছি এবং আমাদের যে রিভিউ কমিটি কাজ করছে তাদেরকে এগুলো সংযুক্ত করার জন্য বলবো। এবং আমি আপনাদের পরামর্শ চাই যতটুকু পারি। আরেকটা কাজ, গভর্নমেন্টের ফান্ড থেকে টাকা বের করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়, এমনি এমনি বের হয় না, এমনি বের হয় না। বায়তুল মোকাররমের জন্য একশো নব্বই কোটি টাকা আমি বরাদ্দ করিয়েছি, একশো নব্বই কোটি টাকা। মূল কাঠামো ঠিক রেখে টাকা সার হয়ে যাচ্ছে, আমি উদ্বোধন করতে যাব। এটাকে অরিজিনাল কাঠামো ঠিক রেখে বিউটিফিকেশন করে যাব। তবে সাম্প্রতিককালে বায়তুল মোকাররমের বাথরুম, অজুখানা এগুলো অব্যবস্থাপনায় পূর্ণ। দীর্ঘ ষোলো সতেরো বছর যাবৎ একটা জঞ্জাল তৈরি হয়েছে। এগুলো এক বছর দুই বছরের ভিতরে দূর করা সম্ভব নয়, এগুলো আরো সতেরো বছর লাগবে ঠিক করতে। তারপরেও আমাদের ফান্ডে, বায়তুল মোকাররম ফান্ডে আমাদের আট কোটি টাকা আছে। আমি গত মাসে একটা মিটিং করে জরুরি ভিত্তিতে এই বায়তুল মোকাররমের বাথরুমের দরজাগুলো ঠিক করার জন্য, যেখানে বদনা নাই সেখানে বদনা, যেখানে ট্যাপ নাই এই ট্যাপ দেওয়ার জন্য, এবং স্ট্যান্ডার্ড।